আমার চাকরি জীবনে তিরিশ বছর চাকরিতে আমি এরকম কোনো আয়োজন দেখি নাই। চাঁদপুরে আমাদের যে চাঁদপুর পুলিশ বিভাগের অভিভাবক এবং পুলিশের কর্ণধার চাঁদপুর জেলার জনাব সাইফুল ইসলাম বিবিএম পিবিএম স্যার মহোদয় যে আয়োজন করছেন এই ফলের গ্রীষ্মকালীন ফলের যে সমারোহ, এটা আমার চাকরি জীবনও দেখি নাই এবং এইরকম অনুষ্ঠান বাকি জীবনে কোথাও হয়েছে কিনা এটা আমার জানা নাই।
অবশ্যই এটা একটা ব্যতিক্রম ব্যতিক্রম ধর্মী আয়োজন এবং সুন্দর আয়োজন উপভোগ করেছি। তবে এখানে মোটামুটি নতুন কোনো ফল নয়, সবগুলোই আমাদের দেশীয় ফল এবং পরিচিত ফল। এরকম ফলের একত্রে সমাহার এবং একত্রে সবাই মিলে খেতে বসা অবশ্যই একটা আনন্দের বিষয়। স্যারকে ধন্যবাদ এই ফল উৎসবটি করার জন্য।
পুলিশকে চব্বিশ ঘন্টাই কাজে ব্যস্ত থাকতে হয়, আইন শৃঙ্খলা রক্ষার কাজে। তো আমাদের এই কাজের ফাঁকে যে ঘটা করে আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় যে আলাপ দেখা সাক্ষাৎ হচ্ছে, আমরা কিছু সময় একান্তে কাটাতে পারছি। পাশাপাশি বিভিন্ন ধরনের ফল ফ্রুটস, যেমন দেশীয় ফল, করম চা, লটকন, মানে আনকমন আনকমন ফ্রুটসগুলোর এখানে সন্নিবেশ করা হয়েছে।
আজকের এই গ্রীষ্মকালীন ফল উৎসব আমাদের চাঁদপুর জেলা পুলিশের সম্মানিত অভিভাবক আমাদের মাননীয় পুলিশ সুপার জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম বিপিএম পিপিএম বার মহোদয় এই উদ্যোগ নিয়েছেন। এর মাধ্যমে আমরা কনস্টেবল থেকে শুরু করে আমাদের পুলিশ সুপার স্যার মহোদয় পর্যন্ত সকলে উপস্থিত থেকে আমরা এই ফল উৎসবে অংশগ্রহণ করেছি এবং যারা আমাদের এই উৎসবে অংশগ্রহণ করতে পারেনি, যারা ডিউটিতে আছেন স্যার, তাদের জন্য স্পেশালি তাদের জন্য ফল ধন্যবাদ জানাই।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এই আয়োজনটা আসলে একটা ব্যতিক্রমী আয়োজন। ইতিপূর্বে এই আয়োজনটা চোখে পড়েনি। আমাদের ব্যতিক্রম ধর্মী একটা আয়োজন করেছে। আমরা অনেক আনন্দের সাথে এটা উপভোগ করছি।
আপনারা জানেন যে আমাদের দেশে অনেক রকমের দেশীয় ফল আছে এবং এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এই ফলগুলো বেশি পাওয়া যায়। এর জন্য আমাদের জেলা পুলিশের সদস্যদের জন্য আমরা বিভিন্ন ইউনিট থেকে আমাদের জেলা পুলিশের সদস্যরা এখানে এসেছে। তারা এই দেশীয় ফলের স্বাদ নিতে পারবে, পাশাপাশি বিভিন্ন দেশীয় ফল সম্পর্কে তারা পরিচিত হওয়ার সুযোগ পাবে। পাশাপাশি এটি আমাদের যে একটি ঐতিহ্য, দেশীয় ফল এই গ্রীষ্মকালীন সময়ে যেহেতু এটি প্রচুর পরিমাণে পাওয়াও যায়।
হয়। এর জন্য এই এই সময় যেহেতু দেশীয় ফল অ্যাভেলেবল, আমরা তাদেরকে উৎসাহিত করি এই সময় যাতে তাদের শরীর ফিট রাখার জন্য দেশীয় ফল তারা খেতে পারে। আমরা এই জন্যই আজকে এই আয়োজনটি করেছি। উদ্দেশ্য হলো যে তারা দেশীয় ফল খেতে পারবে, পাশাপাশি বিভিন্ন রকমের নতুন ফল সম্পর্কে তারা ফলের সাথে পরিচিত হতে পারবে, আর তাদের পরিবার পরিজনকেও এই এই ধরনের দেশীয় ফল খাওয়াতে তারা উদ্বুদ্ধ হতে পারবে, করতে পারবে।